নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. দু হাজার চব্বিশ সালের মে মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। কর্মক্ষেত্রের দিক থেকে মে মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। মে মাসের শুরুতে দশম ঘরের অধিপতি শুক্র এবং বৃহস্পতি এবং উচ্চস্থ সূর্য আপনাদের নবম ঘরে উপস্থিত থাকবে। সে কারণে কর্মক্ষেত্রে একাধিক সুযোগ সুবিধা পাবেন আপনারা। যদি চাকরি পরিবর্তন করতে চান তাহলে মে মাসে চেষ্টা করুন, কারণ একটি নতুন এবং ভালো বেতনের চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের। এছাড়া যদি বদলিযোগ্য চাকরিতে থাকেন তাহলে এ মাসে বদলি হওয়ারও সম্ভাবনা রয়েছে। যারা চাকরি খুঁজছেন তাদেরও ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মে মাসের চোদ্দ তারিখে সূর্য দশম ঘরে প্রবেশ করলে কর্মক্ষেত্রে আরও বেশি সুযোগ সুবিধা পাবেন আপনারা। এরপর মে মাসের উনিশ তারিখে শুক্র আপনাদের দশম ঘরে অর্থাৎ কর্মস্থানে প্রবেশ করলে কর্মক্ষেত্রে সম্মান প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। এছাড়া কর্মক্ষেত্রে নিজের একটা আলাদা জায়গা তৈরি করে নিতে পারবেন আপনারা এ মাসে। যারা চাকরি খুঁজছেন এবং যারা চাকরি করছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে মে মাসের আঠাশ, উনতিরিশ, তিরিশ এবং একত্রিশ তারিখ। ব্যবসার দিক থেকে মে মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। শনি আপনাদের সপ্তম ঘরে পুরো মাসটি থাকবে, সে কারণে ব্যবসা স্থিতিশীল হতে শুরু হবে এবং বিদেশি যোগাযোগের মাধ্যমে আপনাদের ব্যবসা বৃদ্ধি পাবে। ব্যবসার অগ্রগতিতে আপনারা খুশি হবেন। দেবগুরু বৃহস্পতির কৃপায় সব কাজে সাফল্য পাবেন আপনারা এ মাসে। নতুন ব্যবসা শুরু করার জন্য এই মাসটি অত্যন্ত অনুকূল হবে আপনাদের। স্টুডেন্টদের জন্য মে মাসটি মধ্যম হবে। পড়াশোনায় আরও মনোনিবেশ করতে হবে এবং সতর্ক থাকতে হবে।
স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে মে মাসের এগারো, বারো, তেরো এবং চোদ্দো তারিখ। প্রেমের দিক থেকে মে মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। বৃহস্পতি নবম ঘরে বসে পঞ্চম ঘরকে দেখবে, সে কারণে আপনাদের প্রিয়জনের সাথে পারস্পরিক সম্প্রীতি উন্নত হবে। একে অপরকে গুরুত্ব দেবেন, অনুভূতি বুঝবেন এবং একসাথে কোনো মন্দিরে কিংবা ধর্মীয় স্থানে ঘুরতে যাবেন আপনারা। আপনারা আপনাদের প্রেমকে বিয়েতে রূপান্তর করার চেষ্টা করবেন এ মাসে। প্রেমের দিক থেকে সবচেয়ে ভালো সময় হবে মে মাসের সাত তারিখ। তবে ডেটিং, প্রপোজ এবং সম্বন্ধ দেখতে যাওয়ার জন্য সবচেয়ে ভালো সময় হবে মে মাসের পনেরো তারিখ এবং আঠাশ তারিখ। দাম্পত্য জীবনের দিক থেকে মে মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে না। সপ্তম ঘরের অধিপতি শনি সপ্তম ঘরে পুরো মাস থাকবে, সে কারণে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকবে। তবে রাহু ও মঙ্গলের অঙ্গারক দোষ এবং অষ্টম ঘরে বুধ থাকায় দাম্পত্য জীবনে তিক্ততা এবং ক্রোধ বাড়বে। জীবনসঙ্গীর কথাবার্তা এবং আচরণের জন্য স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি বিবাদ হতে পারে। সে কারণে মে মাসটি অত্যন্ত এ বিষয়ে সতর্ক থাকবেন আপনারা। চেষ্টা করবেন দাম্পত্য জীবনের সমস্যাগুলোকে মিটিয়ে ফেলার, তবেই দাম্পত্য জীবনে সুখ আসবে আপনাদের। পারিবারিক জীবনের দিক থেকে মে মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। এ মাসের শুরুতে বুধ অষ্টম ঘরে রাহু ও মঙ্গলের সঙ্গে পীড়িত অবস্থায় থাকবে, সে কারণে পরিবারের সদস্যদের মধ্যে কলহ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া দ্বিতীয় ঘরে কেতু এবং অষ্টম ঘরে রাহু মঙ্গলের সংযোগ ঘটবে, সে কারণে পারিবারিক শান্তি ব্যাহত হতে পারে আপনাদের এবং মায়ের স্বাস্থ্যের সমস্যা হতে পারে। তবে ভাই বোনদের সাথে সম্পর্ক আপনাদের অত্যাধিক ভালো থাকবে এবং ভাইদের ভাই বোনেদের সাথে কোনো ধর্মীয় স্থানে ঘুরতেও যেতে পারেন আপনারা। তবে মায়ের দিকটায় একটু নজর দেবেন, স্বাস্থ্যের দিকটা।
আর্থিক দিক থেকে মে মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। যারা চাকরি করছেন তাদের কর্মক্ষেত্রে একাধিক সুবিধে পাওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন প্রমোশন, বেতন বৃদ্ধি, সম্মান প্রাপ্তি ইত্যাদি। এছাড়া সরকারি তহবিল থেকেও আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে আপনাদের। যারা সরকারি চাকরি করছেন তারা এ মাসে সরকার থেকে আর্থিক সুবিধেও পেতে পারেন। ব্যবসার থেকেও মে মাসে ভালো আর্থিক লাভ করতে পারবেন আপনারা। তবে ট্যাক্স সংক্রান্ত বিষয়ে ঝামেলায় পড়তে পারেন আপনারা। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মে মাসের দুই এবং তিন তারিখ। মে মাসে বিনিয়োগ করার জন্য অনুকূল হবে না, কিন্তু কোথাও কোনো বিনিয়োগের কোনো অনুকূল অবস্থা থাকবে না, সে কারণেই বিনিয়োগ কোথাও করবেন না। তবে আগের ইনভেস্টমেন্ট মানে আগের যদি কোনো বিনিয়োগ করে থাকেন তাহলে সেখান থেকে আপনাদের আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের মে মাসের এক, দুই এবং তিন তারিখ। মে মাসের এক থেকে চোদ্দ তারিখের মধ্যে পরিবারের কোনো সদস্যের জন্য খরচা হতে পারে আপনাদের, তাই সতর্ক থাকবেন। স্বাস্থ্যের দিক থেকে মে মাসটি সিংহ রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে না। মে মাসে অষ্টম ঘরে রাহু ও মঙ্গলের সংযোগ ঘটবে, সে কারণে অত্যন্ত কেয়ারফুল থাকতে হবে আপনাদের। স্পেশালি আপনাদের গাড়ি চালাবার সময় কিন্তু অত্যন্ত কেয়ারফুল থাকতে হবে, অন্যথায় বড় দুর্ঘটনা ঘটতে পারে। এছাড়া হজমের সমস্যা, পেটের সমস্যা, পাইলসের সমস্যা, পাইলস অর্থাৎ অর্শরোগ, এগুলো হতে পারে এবং অস্ত্রোপচারও হতে পারে। এছাড়া গুপ্তাঙ্গে অস্ত্রোপচারও হতে পারে আপনাদের। সে কারণে আপনাদের স্বাস্থ্যের জন্য এ মাসে প্রচুর টাকাও খরচ হতে পারে, তাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, বাইরের খাবার এড়িয়ে চলবেন এ মাসে। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকবেন মে মাসের পনেরো, ষোলো এবং সতেরো তারিখ।
জীবনে ভালো থাকতে এবং জীবনের সমস্যা দূর করতে কি প্রতিকার করবেন আপনারা এই সময়, এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক দিন স্নান টান সেরে শুদ্ধ বস্ত্র ধারণ করে একটি তামার ঘটিতে জল নিয়ে তারপর ওই জলের মধ্যে অল্প কেশর কিংবা কুমকুম মিশিয়ে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করবেন। দ্বিতীয় প্রতিকার, আগামী দশই মে অক্ষয় তৃতীয়া। এদিন সূর্য এবং চন্দ্র উচ্চ রাশিতে উচ্চস্থ থাকে, সে কারণে এদিন আপনাদের সামর্থ্য অনুযায়ী কোনো গরিব অসহায় ব্যক্তিকে কিংবা ব্রাহ্মণকে খাবারের জিনিস যা পারবেন দান করবেন, যেমন চাল, ডাল, আটা, শাকসবজি, ফল ইত্যাদি। এতে আপনাদের জন্মকুণ্ডলীর সূর্য শুভ প্রভাব ফেলতে শুরু করবে আপনাদের জীবনে। যদি তিন নম্বর প্রতিকার, যদি অনেক দিন ধরে কোনো সমস্যায় জড়িয়ে আছেন, কোনো পথ খুঁজে পাচ্ছেন না, তাহলে একটি মহাপ্রতিকার করতে হবে আপনাদের। আমি সেটাই আপনাদেরকে বলবো। এই উপায়টি আপনাদের শনিবার করতে হবে। ভালো করে এবার শুনে নিন। প্রথমে বাজার থেকে একটা শুকনো নারকেল, নারকেলের গোলা কিনে কিনে আনবেন। যে কোনো দশকর্মার দোকানেও আপনারা পেয়ে যাবেন। তারপর নারকেলটির ওপর একটা ঢাকনার মতন, নারকেলটির ওপরে একটা ঢাকনার মতন চাকু দিয়ে বা ছুরি দিয়ে কেটে নেবেন। তারপর সেই নারকেলটার ভিতরে আপনারা আটা, গমের আটা এবং তার সাথে কিছুটা গুঁড়ো চিনি একসাথে মিশিয়ে পুরো ভর্তি করে দেবেন নারকেলের গোলাটাকে। তারপর ভর্তি হয়ে গেলে ওই যে ঢাকনার মতন করে কেটে রেখেছিলেন সেটাকে ওই ঢাকনা মানে মুখটাতে আবার লাগিয়ে দেবেন ভালো করে। এবার লাগানো হয়ে গেলে তারপর একটা লাল মৌলি দিয়ে, মৌলি সুতো দিয়ে আপনারা ওই ঢাকনার মুখটা বন্ধ করে দেবেন। তারপর ওটিকে নিয়ে আপনারা চলে যাবেন অশ্বত্থ গাছের তলায়। কিছুটা গর্ত করে নেবেন মাটি, তার ভেতরে মাটির ভেতরে ওই নারকেলের গোলাটিকে সব সমেত ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে আবার মাটি দিয়ে বন্ধ করে দেবেন।
এটা যে আপনারা করলেন, এটি হলো পিঁপড়েদের প্রায় ছ সাত মাসের খাবারের বন্দোবস্ত করলেন আপনারা। এতে আপনাদের জীবনের সমস্ত বাধা এবং যা সমস্যায় জড়িয়ে আছেন ওখান থেকে খুব তাড়াতাড়ি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। এটি অত্যাধিক প্রভাবশালী একটি উপায়। সে কারণে আমি আগেও বলেছি, যে কোনো উপায় করার সময় মনে বিশ্বাস এবং ভক্তি অবশ্যই কিন্তু রাখবেন, তবেই আপনারা ফল পাবেন। না হলে উপায় করে কিন্তু কোনো লাভ হবে না। বিশ্বাস না থাকলে উপায় করবেনও না, আমি এটা বলবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারোর যদি প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।